পনেরো বা সাড়ে পনেরো।
হ্যাঁ,
এখন এটার টোটাল খরচটা কত যেতেছে আপনার আইডিয়া মতে?
মনে করেন এক কোটি পঁচাশি।
এক কোটি পঁচাশি এরকম আর কি, একেবারে পানিতে নামানি সহ, পানিতে নামানি সহ।
হুম, হ্যাঁ হ্যাঁ, কাগজ সহ চার তিন সাড়ে তিন যেগুলো, এগুলো পড়ছে একশো সাতাশ টাকা।
আচ্ছা
আর যেগুলি আপনার এক সাড়ে এগারো, ওগুলি পড়ছে আটানব্বই টাকা।
আচ্ছা, আসসালামু আলাইকুম, চলে আসলাম আরো একটি বালঘেটের ভিডিও নিয়ে আপনাদের জন্য। যারা আমার চ্যানেলে ভিডিওগুলো দেখেন, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে যে আমাকে এইভাবে সাপোর্ট করার জন্য। তো এই বিশাল বালঘেটটি সম্বন্ধে আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করবো, বালঘেটটিতে কত টাকা খরচ, লম্বায় পাশে কতটুকু ডিটেলসে সবই ইনশাল্লাহ আমি চেষ্টা করবো আমার সাধ্য মতো জানানোর জন্য। তো আল্লাহর অশেষ রহমতে সকলে ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদ আছেন। কথা না বাড়ি একটু বালঘেটের ভিতরে যাই, ভিতরটা দেখাই, কাজ সম্বন্ধে সবকিছু ডিটেলসে ঠিক আমার চ্যানেলে আমি জানার চেষ্টা করব। একটি বালঘেটের সৌন্দর্য বেশিরভাগ ফোটে ঠিক এই সামনের দিকে। এই যে দেখেন যে সামনের যে ফিনিশিংটা করা হয়, এই বালঘেটের আগেই আপনাদেরকে সামনের ফিনিশিংটা দেখালাম, ভিতরটাতে ইনশাল্লাহ দেখাবো যতটুকু আমার ধারা সম্ভব হয়। তবে প্রথমে আমি সামনের দিকটা আপনাদেরকে দেখালাম, এখন এটার ভিতরে যাই, ভিতরে যে কাজগুলো আছে ওগুলো আমি ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করবো। তো অনেকদিন আমরা বালঘেটের ভিডিও করে কিন্তু বালঘেটের যিনি অনার তাদেরকে সহজে পাই না। আজকে এই যে ভাইকে পাইছি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
জি ভাই, একটু নামটা যদি বলতেন আপনার।
মোহাম্মদ সাদিকুর রহমান।
মোহাম্মদ সাদিকুর রহমান।
জি,
আচ্ছা ভাইজান, এই যে বালঘেটটি বানাতে আছেন, এটা লম্বানে কত দিতেছেন? লম্বানে কত ঢুক?
একশো ছত্রিশ ফিট,
একশো ছত্রিশ ফিট। আর পাশে
সাতাশ ফুট চার ইঞ্চি,
সাতাশ ফুট চার। হাইডে হাইডে কত দিতেছে?
নয় ফিট,
নয় ফিট। বালু লোড লেবো কত হাজার ফুট এটা?
পনেরো সাড়ে পনেরো।
পনেরো বা সাড়ে পনেরো।
হ্যাঁ,
এখন এটার টোটাল খরচটা কত যেতেছে আপনার আইডিয়া মতে?
মনে করেন এক কোটি পঁচাশি।
এক কোটি পঁচাশি এরকম আর কি, একেবারে পানিতে নামানি সহ, পানিতে নামানি সহ কাগজ।
হুম, হ্যাঁ হ্যাঁ, কাগজ সহ।
আচ্ছা, এই যে অ্যাঙ্গেল গুলো যেগুলো আনছেন, এই যে এগুলা, এগুলা কি সব ওই চিটাগাং থেকে আনা হয়েছে?
না, কিছু কিছু পোস্তগোলা থেকে বেশ মাল আনছি, পোস্তগোলা থেকে
পোস্তগোলা থেকে? এই কিরকম রেট পড়ছে একটু যদি বলতেন আমার এটা।
কিছু পড়ছে মনে করেন চার তিন সাড়ে তিন যেগুলো, এগুলি পড়ছে একশো সাতাশ টাকা।
আচ্ছা
আর যেগুলি আপনার এক সাড়ে এগারো, ওগুলি পড়ছে আটানব্বই টাকা।
আচ্ছা, ও এ মানে এটা কি রেট ঠিক আছে না বাড়ছে কমছে এরকম হয়েছে কিছু?
বাড়তি রেট আগে ছিল, বাড়তি ছিল।
আচ্ছা আচ্ছা,
আর সাইড প্লেট আপনার একশো উনিশ টাকা, ষাট ষাট প্লেট,
আজকে? আচ্ছা, ও তো প্রায় কয়দিন লাগতে পারে যে এটা পুরোপুরি সম্পূর্ণ তৈরি হতে?
সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস। ইঞ্জিন তো মনে হয় এটার পিছনেই দেখলাম, ওইটাই না?
হ্যাঁ,
আর এই সিলিন্ডার দিতেছেন?
হ্যাঁ, এক সিলিন্ডার।
আচ্ছা ঠিক আছে, তোর সাথে one C, F one C, F two one C মনে হয়।
One C one C.
আচ্ছা আমি একটু ঢাকায় নিয়ে আসছে তো দেখা যায় না। তো ভাইজান আসলে ধন্যবাদ, ইনশাল্লাহ আপনার কাছ থেকে আসলে অনেক ইনফরমেশন জানতে পারলাম। আসলে আপনারা না জানলে ডিটেলসে বলা যায় না, আপনার কাছ থেকে একটা ফুল ইনফরমেশন জানলে আমারও ভালো হয়, যারা দেখে তাদের একটু সুবিধা হয় জানতে পারে। আহ যতটুকু দেখলাম খুব মানে ভালো মানের অ্যাঙ্গেল প্লেট গুলো লাগাইতেছেন, গার্ডার গুলো যতটুকু আমি দেখলাম এই এর মধ্যে। তো আমি আর একটু দেখাই দেখি কি অবস্থা আছে। তো আপনাদেরকে আজকে এই বালঘেটটি সম্বন্ধে জানাইলাম। আর এটার কন্ট্রাক্টর হইতেছে সবুজ ভাই, আমার খুবই আহ মানে লোক বলা যায়, মানে কন্ট্রাক্টর কাছের লোকই বলা যায় বা পছন্দের লোক বলা যায়। আবার ইব্রাহিম কাকা হচ্ছে আমার পছন্দের লোক, আরো যারা আছে সবাই পছন্দ। আজকে আপনাদেরকে এটার ভিডিও দিলাম। আর যিনি ওনার, যিনি মালিক, তিনি তার কাছ থেকে সম্পূর্ণ ইনফরমেশন জানতে পারলাম। আর এটা কন্ট্রাক্টর হইতেছে সবুজ ভাই। সবুজ ভাইয়ের কাজ খুবই সুন্দর চমৎকার হয়। আমি যদি আপনাদের আপনাদেরকে এই লেভেলটা দেখাই, দেখেন একেবারে মানে তলার লেভেলটা যদি দেখেন একেবারে সোজা। এমনিতে সবুজ ভাই তেমন একটা মানে ক্যামেরার সামনে আসতে চায় না, উনি ডিটেলসে বইলা দেয়, বাদ বাকিটা আর আমার ইয়ে কি সবকিছু ভিডিওতে করতে হয়। তো এই হচ্ছে এটা সাইটের দিক। যদি সাইটের দিকটা দেখেন আপনারা, খুবই সুন্দরভাবে সুন্দরভাবে করা হইতেছে। আর এদিকেও সামনের দিকেও মোটামুটি ভালোই কাজ চলতেছে, প্রত্যেকটা কাজ খুবই সুন্দরভাবে করা হইতেছে। ঠিক এই লেভেলটা যদি দেখাই, এখানে এই যে দেখেন একেবারে একেবারে মানে সোজা যদি একটা লেভেল দেখেন, একেবারে সোজা লেভেলটা দেখা যায়। তো এই জিনিসটা আমি শিখছি মূলত ইব্রাহিম কাকার কাছ থেকে, আর তার কাজ তো সুন্দরই হয়। আর এইখানে যদি ওয়েল্ডিং এর কাজগুলো বলি, প্রত্যেকটা কাজই ধাপে ধাপে করা হইতেছে, সুন্দরভাবে করতেছে। একেবারে জ্বালাইগুলো দেখেন, এক একটা যদি ওয়েল্ডিং এর জ্বালাইগুলো দেখেন আপনারা বুঝতে পারবেন যে কতটা ভালো কাজ করা হয়। আর এখানে তাদের যে ওয়ার্কার গুলা থাকে, প্রত্যেকটা ওয়ার্কারই হচ্ছে মানে কি দক্ষ বলা যায়। সামনের দিকটা প্রায় কমপ্লিটের দিকে, এটা হচ্ছে তলার দিক। এটা সম্পূর্ণ তো ডিটেলসই আমি আপনাদেরকে বলার চেষ্টা করলাম, বা মালিক যিনি আছেন তার কাছ থেকে আমি জানানোর চেষ্টা করলাম যে আসলে কত টাকা লম্বায় পাশে কতটুকু। তো কথা আমি যতটুকু বলতাছি আপনারা হয়তো বুঝতে পারছেন, আসলে উনি একটু আস্তে কথা বলছেন। তো এটা হইতেছে পিছনের দিক, আর এইটা হইতেছে সামনের দিক। সামনের দিক মোটামুটি দেখলেন। এখন একটু আপনাদেরকে যে জিনিসটা দেখাই, এইটার যে গার্ডার বা অ্যাঙ্গেলগুলো লাগানো হয়েছে, এই যে অ্যাঙ্গেলগুলো দেখতেছেন খুবই ভালো মানের। আর এগুলো সবই আনা হইতেছে পোস্তগোলা জুরাইন থেকে আনা হয়েছে। এই যে দেখেন প্রত্যেকটা অ্যাঙ্গেল প্লেট এগুলো সব জুরাইন থেকে আনা হয়েছে। আর এটার রেটও আমি আপনাদেরকে জানাইছি যে কত টাকা রেট পড়ছে, কত টাকা কেজি দর। তো এইগুলো কেজি দর হিসেবে বলা হয়। আর আপনারা যদি কেউ আনতে চান রিফাত ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন অ্যাঙ্গেল গার্ডার সম্বন্ধে, তার কাছ থেকে আপডেট প্রাইসটাও জানতে পারবেন। আর যতটুকু সম্ভব কমে হয়তো নিয়ে আসতে পারবেন। তো একটু এখন আমরা একটু পিছনের দিকটা দেখাই এই বাল্কহেডের, যে পিছনের দিকটা কতটুকু কাজ করা হয়েছে। একটি সাড়ে পনেরো হাজার ফুট বালু ধারণ ক্ষমতা বাল্কহেড খুবই সুন্দরভাবে তৈরি করা হচ্ছে সবুজ ভাইয়ের মাধ্যমে এই সাড়ে পনেরো হাজার ফুট বালুর ধারণ ক্ষমতার বাল্কহেড। আমি ভিতর থেকে বাইরে আসলাম, বাইরে দেখতেছেন কতগুলা ওয়েল্ডিং এর মেশিন লাগানো হয়েছে। প্রত্যেকটা মেশিনে কাজ চলতেছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, পাঁচটা মেশিন লাগানো হয়েছে। সত্যি কথা বলছো তো? যাক ইনশাল্লাহ আল্লাহ তোমার সুস্থ করবে। ওই পিচ্ছিটি আর কি পিছন দিক দিকে আর কি সাহায্য দিয়েছিল, ফোন নাম্বার টোন নাম্বার পাই নাই ওনার মার কাছে। যাই হোক, আল্লাহ তাআলা ওনার মাকে ওনাকে সুস্থ করুক। আমি যতটুকু পারছি আমার সামর্থ্য অনুযায়ী দিছি আর কি। তো এটা হচ্ছে পিছনের দিক যদি বলি, এটা হচ্ছে সাইটের যে ফিনিশিংটা দেখতেছেন। আসলে একটা বাল্কহেডের যে আমি প্রথমে বলছিলাম যে একটা বাল্কহেডের সাইড ফিনিশিংটা হইতেছে খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস। যদি সাইটের ফিনিশিংটা ভালো হয় তাহলে দেখা গেছে ইনশাল্লাহ প্রত্যেকটা বাল্কহেড সুন্দর হইব। আর এইটা হইতেছে একেবারে পিছনের দিকটা, যদি পিছনের দিকটা দেখাই, এটা হচ্ছে একেবারে পিছনের দিক। আর ইঞ্জিনটা ওই যে ইঞ্জিনটা আপাতত ঢাকা আছে, তবে এটা একটা ফাইনাল ভিডিও আমি ইনশাল্লাহ নিয়ে আসবো। এইখান থেকে যদি আপনাদেরকে দেখাই, একশো ছত্রিশ ফুট বালুর ধারণ লম্বায় আর সাড়ে পনেরো হাজার ফুট বালুর ধারণ ক্ষমতা বাল্কহেড। এটা হচ্ছে পিছন থেকে একেবারে সামনের দিক, এই হচ্ছে সামনের দিক। তো ভিডিওটি প্রায় শেষ পর্যন্ত চলে আসলাম। আর যেটা সবসময় আমি বলি, আপনারা যারা মুসলমান আছেন সকলে ইনশাল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ যেন সকলকে ভালো রাখে, সুস্থ রাখে, নিরাপদ রাখে। আর যারা অসুস্থ আছে দোয়া করবেন আল্লাহ যেন তাদেরকে ভালো রাখে, সুস্থ রাখে, আমাদের দেশটা যেন সুন্দরভাবে চলে, সঠিক বিচার যেন আমরা পাই, সেই ক্ষেত্রেও দোয়া করবেন। এখান থেকে আজকের মতো ভিডিওটা আমি শেষ করতে চাচ্ছি। আল্লাহ হাফেজ।